অনলি তেত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। মানে কি বলবো, জলের দাম ফলের রস, অনলি তেরো হাজার টাকা, শুধু তেরো হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, জলের দামে ফলের রস, একদম তেরো হাজার টাকা, শুধু। হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি বেলডাঙ্গাতে। বেলডাঙ্গাতে কোথায় চলে এসেছি? হ্যাঁ বন্ধুরা, বেলডাঙ্গাতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ফারহানা এন্টারপ্রাইজ এন্ড বাইক বাজার। হ্যাঁ বন্ধুরা, ফারহানা এন্টারপ্রাইজ এন্ড বাইক বাজারে চলে এসেছি। চলে আসুন, দেখুন এখানকার কালেকশন কি কি রয়েছে, কি কি এখানকার অ্যাড্রেস রয়েছে সেটি বিস্তারিত জেনে নেবো। তো চলে আসুন, দেখতেই পাচ্ছেন প্রথমেই লাগানো রয়েছে কতগুলো কালেকশন, দেখতেই পাচ্ছেন অনেক টাইপের অনেক গাড়ি রয়েছে, মাইলেজদার গাড়ি রয়েছে, স্পোর্ট বাইক রয়েছে, বড় গাড়ি, ছোট গাড়ি, সমস্ত গাড়ি অ্যাভেলেবেল রয়েছে, স্কুটিও রয়েছে। আর এখানকার অ্যাড্রেস কি রয়েছে, আপনাদের জন্য কি অফার রয়েছে সেটি বিস্তারিত জেনে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। আমার ভিউয়ার্সকে নিয়ে চলে এলাম আপনার শোরুমে গাড়ি দেখার জন্য। তো আমার ভিউয়ার্সের জন্য কি কি গাড়ি রয়েছে, কি কি কোম্পানির গাড়ি রয়েছে, কি প্রাইস হতে চলেছে, আর এখানকার অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
এখানে অ্যাড্রেস বলতে যদি কেউ ট্রেনের রুটে আসে তো ভাবতা স্টেশনে নেমে মোটামুটি দু কিলোমিটার মতো মহেশপুর।
একদম মহেশপুর মোড়ে,
আপনারা অনেকে হয়তো দেখেছিলেন যে কিছুদিন আগে যে বেলডাঙ্গা মহেশপুরে যে একটা ঘর হটিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, এটা ফেসবুকে বা অনেকে হয়তো ইউটিউবে দেখেছিলেন। যে ঘরটা হটিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সেই ঘরটা একদম প্রপার অ্যাড্রেস বলা বলতে সেই ঘরটা হচ্ছে পশ্চিম দিকে আর আমার শোরুমটা হচ্ছে পূর্ব দিকে, এটাই পার্থক্য। আর যদি কেউ যদি বেলডাঙ্গা স্টেশন থেকে যদি আসে তাহলে বেলডাঙ্গা স্টেশন থেকে আসলে মোটামুটি ওদিক থেকে তিন কিলোমিটার আসতে হবে, ভাবতা স্টেশন থেকে আসলে দুই কিলোমিটার, দুই মানে স্টেশনের মধ্যে মহেশপুর মোড়, N H thirty four.
একদম N S thirty ফোরের ঠিক পাশেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভিউয়ার্সের জন্য কিছু অফার রয়েছে?
হ্যাঁ অফার বলতে পার্টি গাড়ি কেনার পরে যদি ভাবে কিছু দাম দর করবে করতে পারে, এবং কাস্টমারদের অনুযায়ী সেখান থেকে কিছু গিফট বা কিছু দেওয়ার ব্যবস্থা সেটা আছে।
একদম। আচ্ছা, চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ,
প্রথমেই দেখে নিচ্ছি বাজাজের সিটি একশো দশ, এটা বিস্তারিত বলে দেবেন।
এটা আপনার কুড়ি দিনকার গাড়ি, ফার্স্ট পার্টি রেজিস্ট্রেশন হবে, গাড়ি একদম গুড কন্ডিশন আছে, সমস্ত কিছু ওকে আছে, সব কিছু ওকে।
একদম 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 সমস্ত কিছু ওকে, মানে কুড়ি দিনের গাড়ি বুঝতেই পারছেন, ফার্স্ট রেজিস্ট্রেশন, মানে আপনি নিলে আপনার নামেই রেজিস্ট্রেশন শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি রেজিস্ট্রেশন হবে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, লাইফ টাইম ট্যাক্স, প্লাস গাড়ির সঙ্গে মানে তিন লিটার পেট্রোল ফ্রি, প্লাস একটা হেলমেট ফ্রি।
একদম একদম তিন লিটার পেট্রোল এবং হেলমেট, হেলমেট এবং তিন লিটার তেল আপনারা পেয়ে যাচ্ছেন। যাওয়ার জন্য তেল, সেফটির জন্য হেলমেট রয়েছে। এটার দামটা কি আছে স্যার বলতেন?
এটা অল অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন সিটি একশো দশ সিসি। তারপরে চলে আসছি, তারপরে আবার চলে আসছি বাজাজের প্ল্যাটিনার।
প্লাটিনা, প্লাটিনা দু হাজার ন দু হাজার উনিশের মডেল।
এটা এটা বিস্তারিত বলবেন। দু হাজার উনিশের মডেল, একদম
হ্যাঁ, গাড়ি কন্ডিশন গুড কন্ডিশন আছে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, পাঁচ বছরের ইন্স্যুরেন্সের মধ্যে মনে হয় কিছুদিন আছে, তো এক বছরের ইন্স্যুরেন্স অলরেডি করে দেওয়া হবে, পেপারসপত্র ওকে করে দেওয়া হবে, নাম ট্রান্সফার পেপারসপত্র অলরেডি কমপ্লিট যদি করে নেয় তাহলে পঞ্চাশ হাজার টাকার মতো আসবে।
একদম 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 একদম
পার্টি যদি ভাবে যে না মানে কিছুই করবো, তার মধ্যে থেকে কিছু দাম দরও করতে পারবে।
পরে করবে, আচ্ছা, মানে পঞ্চাশ হাজার টাকার ভিতরে একবারে অল অল কমপ্লিট হয়ে যাবে।
অল টোটাল কমপ্লিট সব সব।
প্ল্যাটিনার দেখতে পাচ্ছেন একবারে ব্ল্যাক বিউটির ওপরে রয়েছে। তারপরে চলে আসছি আরেক আরেকটা রয়েছে বাজাজ প্ল্যাটিনার, এর এটারও বিস্তারিত বললেন।
এটা হচ্ছে দু হাজার আঠারো গাড়ি, হান্ড্রেড সিসি, যাকে বলে মানে মাইলেজের মাস্টার।
দু হাজার আঠারো গাড়ি, একদম একদম একদম
হ্যাঁ, তো এটা অলরেডি পেপারসপত্র যেটা ফেল আছে ইন্স্যুরেন্স হচ্ছে সেটা আমি করিয়ে দেবো।
একদম
পেপারসপত্র কমপ্লিট করে দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো দাম আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে সব কমপ্লিট করে দেওয়া, সব সমস্ত কিছু কমপ্লিট করে দেবে পঁয়তাল্লিশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ প্ল্যাটিনার।
সব কিছু।
আর মাইলেজ নিয়ে কোনো কথা হবে না, মাইলেজের রাজা বললেই চলে। তারপরে চলে আসছি, আবার চলে এলাম, দেখতে পাচ্ছেন হিরো সুপার স্প্লেন্ডার, আমার প্রিয়, আপনার প্রিয়, সবার প্রিয় hero super super Splendor, blue বিউটির ওপরে রয়েছে, সামনে ডিস্ক রয়েছে, আর টায়ার দেখতেই পাচ্ছেন একবার টায়ারও এইট্টি পার্সেন্ট টায়ার রয়েছে। এটা বিস্তারিত বলে দেবেন।
এটা আপনার দু হাজার কুড়ির মডেলের গাড়ি।
দু হাজার কুড়ির মডেল, একদম একদম
হ্যাঁ, দু হাজার কুড়ি মডেলের গাড়ি, পেপারসপত্র পাঁচ বছরের ইন্স্যুরেন্স মানে অলরেডি আছে, ধোঁয়া চেকটা নেই, ধোঁয়া চেকটা করিয়ে দেবো আমি।
সমস্ত কিছু রানিং, একদম একদম একদম
পার্টির পেপারসপত্র কমপ্লিট নিয়ে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কমপ্লিট, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির সুপার স্প্লেন্ডার মাত্র আর মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
মার্কেট খুঁজে দেখুন, স্ক্রিনের নাম্বার চলছে, বিস্তারিত জানতে অবশ্যই কল করুন। পরের গাড়ি আবার চলে এলাম, দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে রয়েছে, দেড়শো সিসি, ডবল ডবল ডিস্ক রয়েছে। এটা বিস্তারিত বলে দেবেন।
দু হাজার আঠারোর মডেল, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে, ধোঁয়া চেক অল টোটাল সমস্ত কিছু কমপ্লিট আছে, সব all total complete.
একদম পেপার অল কমপ্লিট আছে,
First party first party second party নাম ট্রান্সফার হবে।
একদম
তো এক্ষেত্রে গাড়িটার দাম রাখা হয়েছে আপনার তেপ্পান্ন হাজার টাকা, তেপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার ডবল ডিসের দেড়শো সিসি ব্ল্যাক বিউটির উপরে। তারপর আবার চলে আসছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটির উপরে রয়েছে, এটা তো ডবল ডিস্ক রয়েছে, ডবল চ্যানেল এবিএস রয়েছে। এটা বিস্তারিত বলে দেবেন।
এটা হচ্ছে এক মাস এক মাসের গাড়ি, অর্থাৎ হ্যাঁ এক মাসের গাড়ি, ফার্স্ট পার্টি, ফার্স্ট রেজিস্ট্রেশন, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, অল টোটাল কমপ্লিট নিয়ে পঁচাশি হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এক মাসের গাড়ি, একদম পঁচাশি হাজার টাকা, ফার্স্ট ফার্স্ট রেজিস্ট্রেশন।
পঁচাশি হাজার টাকার মধ্যে।
তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটি,
প্লাস প্লাস এর সঙ্গে পাঁচ লিটার পেট্রোল ফ্রি, প্লাস একটা হেলমেট ফ্রি আছে, পাঁচ লিটার তেল ফ্রি।
হেলমেট এবং পাঁচ লিটার তেল, হেলমেট এবং পাঁচ লিটার তেলও পেয়ে যাচ্ছেন। তারপর আবারও চলে আসছি, আবারও রয়েছে পালসার দেড় দেড়শো, এটা ডবল চ্যানেল, একদম
দু হাজার দু হাজার কুড়ি মডেলের গাড়ি, একদম মানে গুড কন্ডিশন আছে, চলা উনত্রিশ হাজার, গাড়ি কোনো জায়গাতে কোনো ক্র্যাক ভাঙা ফাটা কোনো কিছু নেই, ইন্স্যুরেন্স পাঁচ বছরের আছে, ধোঁয়া চেক যেটা নেই সেটা ধোঁয়া চেকটা করিয়ে দেবো।
একদম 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 দেখতে পাচ্ছেন একবারে এ ওয়ান কন্ডিশন। ধোঁয়া চেকটা ওটা বেশি মেটার না, তো দাম
হ্যাঁ, তো যেহেতু অল টোটাল কমপ্লিট করিয়ে দিয়ে নাম ট্রান্সফার যদি পাঠিয়ে করে নিতে চাই, নাম ট্রান্সফার কমপ্লিট করে নিয়ে ষাট হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, শুধু ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে।
ডবল ডিস এবিএস আছে গাড়ি, মানে কোনো জায়গাতে কোনো ক্র্যাক বা কোনো কিছু।
ডবল ডিস এবিএস আছে, দেখতে পাচ্ছেন একবারে ফুললি এ ওয়ান কন্ডিশন রয়েছে, একবার কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন। তারপরে চলে আসছি, তারপরে ইয়ামাতে চলে আসছি এফজেড এস, আর এটা বিস্তারিত বলে দেবেন।
এফজেডএস দু হাজার উনিশের মডেল, গাড়ি কন্ডিশন, টায়ার সমস্ত কিছু সব কিছু ওকে আছে।
একদম
ইন্স্যুরেন্স যেটা ফেল আছে ইন্স্যুরেন্সটা করে দেওয়া হবে।
একদম একদম
মানে গাড়ির দাম অলরেডি অনলি ষাট হাজার টাকার মতো দাম আছে, ষাট হাজার টাকা, দু হাজার উনিশের দু হাজার উনিশ
ষাট হাজার টাকা। কয়ের গাড়িগুলো উনিশের গাড়ি, উনিশের এফজেড এস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ষাট হাজার টাকাতে। দেখতেই পাচ্ছেন এক ফুললি এ ওয়ান কন্ডিশন রয়েছে। তারপরের গাড়ি আবার চলে এলাম, দেখতে পাচ্ছেন Hero Glamour B S six model রয়েছে। আর গাড়ির কন্ডিশন তো দেখতে পাচ্ছেন ফুললি এ ওয়ান কন্ডিশন রয়েছে।
দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স আছে, অনলি পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে, পঞ্চান্ন হাজার,
দু হাজার একুশের গাড়ি, একদম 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 পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকাতে দু হাজার একুশের গাড়ি হিরো গ্ল্যামার। আর গ্ল্যামার মানে বুঝতেই পারছেন কি কি গাড়ি। আর তারপরে চলে আসছি এগারো হাজার, মাত্র এগারো হাজার কিলোমিটার চলা আছে।
মাত্র এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি, মাত্র এগারো হাজার,
তারপরে দেখতে পাচ্ছেন, তারপরে চলে এলাম হোয়াইট বিউটি নিয়ে টিভিএক্স অ্যাপাচি আর টি আর, এটার বিস্তারিত বলে দেবেন।
দু হাজার দু হাজার পনেরো মডেল
দু হাজার পনেরো মডেল, একদম ডবল ডিস, একবারে দেখতে পাচ্ছেন দুটো এখন পর্যন্ত ছিঁড়া পড়েনি, মানে ক্ষয় হয়নি,
গাড়ি, ডবল ডিস, দুটো টায়ার একদম নিউ গাড়ি, মানে গাড়ির সেলফ হেল্প সমস্ত কিছু ওকে আছে, গুড কন্ডিশন, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
একদম একদম মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকাতে বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন white beauty Apache R T R double ডিসের। আর টায়ার নিয়েও কোনো কথা হবে না, দেখতে পাচ্ছেন একবারে ফুললি এ ওয়ান কন্ডিশন রয়েছে। তারপরে আবারও চলে এলাম টিভিএক্স নিয়ে, টিভিএক্স ভিক্টর ব্ল্যাক বিউটির ওপরে রয়েছে, সামনে ডিস রয়েছে। আর এটা বিস্তারিত বলে দেবেন।
এটা দু হাজার আঠারো মডেলের গাড়ি, দু হাজার আঠারো মডেল, পার্টির অনলি বিয়াল্লিশ হাজার টাকার মতো দাম আছে, বিয়াল্লিশ হাজার।
আঠারো মডেল, একদম বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস ভেক্টর ব্ল্যাক বিউটির ওপরে রয়েছে। তারপরে চলে আসছি আবার বাজাজ পালসার দেড়শো, সামনে ডিস, একদম
দু হাজার তেরোর মডেল, গাড়ির দুটো টায়ারই নিউ টায়ার, সেলফ হেল্প সব কিছু রানিং আছে, সমস্ত কিছু কমপ্লিট নিয়ে দু হাজার তেরোর গাড়ি অনলি তেত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, শুধু তেত্রিশ হাজার।
একদম একদম সমস্ত কিছু রানিং আছে, একদম একদম তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার দেড়শো ব্ল্যাক বিউটি স্পোর্ট বাইক। তারপর চলে আসছি হিরো হোন্ডা, এটা বিস্তারিত দু হাজার সাতের গাড়ি, একদম
দু হাজার সাতের গাড়ি, গাড়ির ফিটনেস আছে, কিন্তু ফিটনেস কিছুদিন হলে এক্সপায়ার হয়ে গেছে, যেটা ফিটনেস আবার পাঠিয়ে দিয়ে ভাবে নতুন করে করে নেবো, করে নিতে হবে।
করে নিতে পারে, একদম খরচা হবে জলের দামে,
হ্যাঁ, এর জন্য হয়তো সামথিং কিছু খরচা হবে। একদম জলের দামে গাড়ি, একদম জলের দাম, যাকে বলে মানে কি বলবো, জলের দাম ফলের রস।
জলের দামে ফলের রস, একদম তেরো হাজার টাকা, শুধু তেরো হাজার টাকা, তেরো হাজার টাকাতে গাড়ি পাওয়া যাচ্ছে।
অনলি তেরো হাজার টাকা, শুধু তেরো হাজার টাকা, সমস্ত কিছু পেপার। হ্যাঁ, তেরো হাজার
তেরো হাজার টাকাতে আপনারা গাড়িও পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তেরো হাজার টাকাতে আপনারা রেড রেড বিউটি পেয়ে যাচ্ছেন, গাড়ি রানিং আছে, সমস্ত কিছু ওকে আছে।
গাড়ি আমার অলরেডি, হ্যাঁ সব কিছু ওকে আছে। হ্যাঁ,
আপনারা চলে আসুন তেরো হাজার টাকাতে আপনার পছন্দের গাড়ি নিয়ে চলে যান। আর স্ক্রিনের নাম্বার চলছে, কোনো রকম যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। নেক্সট গাড়ি, পরের গাড়ি আবার চলে এলাম, দেখতে পাচ্ছেন T V S Star City plus black and রেডের ওপরে রয়েছে। আর এটা বিস্তারিত জেনে নিচ্ছি।
এটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি, মাত্র তেরো হাজার কিলোমিটার চলেছে, মাত্র তেরো হাজার কিলোমিটার।
একদম মাত্র তেরো হাজার কিলোমিটার চলেছে,
গাড়ির দুটো টায়ার একদম new tyre, first party second party হবে, ইন্স্যুরেন্স হচ্ছে, সমস্ত কিছু ওকে আছে।
একদম একদম সেকেন্ড পার্টি হবে, ওকে আছে, আর রানিং আছে।
একদম জলের দামে পাঁচ লিটার পেট্রোল ফ্রি দিয়ে মাত্র ষাট হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, মাত্র
ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, একবারে জলের দামে স্টার সিটি প্লাস। আর মাইলেজ নিয়ে কোনো কথা হবে না, আর গাড়ির লুক নিয়েও কোনো কথা হবে না। স্টার সিটি প্লাস মানে বুঝতেই পারছেন একবারে ধাসু গাড়ি একবারে যাকে বলা হয়।
একদম।
আর পাঁচ লিটার তেলও পেয়ে যাচ্ছেন। তারপর চলে আসছি, তারপরে আবার চলে আসছি হোন্ডা। হোন্ডা এটা কি হয়েছে অ্যাক্টিভা,
হন্ডা অ্যাক্টিভা ফাইভ জি দু হাজার কুড়ির মডেলের গাড়ি, গাড়ি একদম নিউ, মানে যাকে বলে মানে কোনো জায়গাতে ক্র্যাক ভাঙা ফাটা কোনো কিছু নেই, একদম
একদম একবারে ফুললি ইয়ন কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই,
একদম মানে কি বলবো এলইডি হেডলাইট আছে।
এলইডি হেডলাইট আছে, জলের দামে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে হিরো অ্যাক্টিভা ফাইভ জি দেখতে যাচ্ছেন।
জলের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার।
তারপর চলে আসছি, তারপরে চলে আসছি একবারে টিভিএস পি প্লাস নিয়ে,
টিভিএস প্লাস দু হাজার দশের মডেলের গাড়ি, দু হাজার দশ, একদম জলের দাম মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস পি প্লাস। দেখতে পাচ্ছেন একবারে এ অন কন্ডিশনে রয়েছে, টায়ার তো দেখতেই পাচ্ছেন একবারে নাইনটি এইটটি পার্সেন্ট টায়ার রয়েছে, দুটো টায়ার একবারে চাকাচাক হয়ে রয়েছে।
দুটো টায়ার একদম, দুটো টায়ার একদম নিউ টায়ার, গাড়ির সেলফ ফেলফ সব রানিং।
তো টেনশনে কোনো চিন্তা নেই, চলে আসুন, স্ক্রিনে নাম্বার চলছে, আপনার পছন্দের গাড়ি অবশ্যই বুক করুন। পরে গাড়ি চলে এলাম হিরো ম্যাস্ট্রো হোয়াইট বিউটির ওপরে রয়েছে, এটা বিস্তারিত বলে দেবেন।
এটা দু হাজার আঠারো মডেল, দু হাজার আঠারো মডেল, গাড়ির সেলফ হেল্প সব কিছু রানিং আছে, সব কিছু ওকে আছে।
দু হাজার আঠারো মডেল, একদম একদম একদম
পাঁচ litre petrol free plus only ছত্রিশ হাজার টাকার মতো দাম আছে।
ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন হিরো ম্যাস্ট্রো, মাত্র ছত্রিশ হাজার টাকা, পাঁচ লিটার তেল ফ্রি রয়েছে।
মাত্র ছত্রিশ।
পরের গাড়ি আবার চলে আসছি। পরের গাড়ি দেখতে পাচ্ছেন একেবারে ইয়ামাহা ফ্যাসিনো, যেটা লেটেস্ট কালার রয়েছে, সেই কালারের গাড়িতে বাইকটি রয়েছে এখানে। তো এটা বিস্তারিত বলে দেবেন।
এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, গাড়ির সেলফ হেল্প সমস্ত কিছু ওকে আছে, দুটো দুটো টায়ার একদম নিউ টায়ার, মানে গাড়ির সাথে টায়ার, চেঞ্জ ফেঞ্জ নেই।
একদম সমস্ত কিছু ওকে, একবারে নিউ টায়ার দেখতে পাচ্ছেন, নিউ টায়ার একদম।
এটা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকার মতো দাম আছে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফ্যাসিনো। দেখতে পাচ্ছেন এ ওয়ান কন্ডিশন রয়েছে, টায়ার নিয়েও কোনো কথা হবে না, টায়ারের এখন পর্যন্ত সুতো ক্ষয় হয়নি, দেখতেই পাচ্ছেন। তো চলে আসুন। সো বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাবাই।